অসংখ্য পরীক্ষায় পাশ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান পেলেন, সন্তানকে নির্জনে রেখে আসলেন। কাবার যেখানে কাবা ঘর নির্মিত হয়েছিল সেখানেই রেখে আসলেন। যখন রেখে আসলেন, কোনো বাড়ির চিহ্ন নাই, কোনো গাড়ির চিহ্ন নাই, কোনো গাছপালার চিহ্ন নাই, শুধু মরুভূমি, ধু ধু মরুভূমি। এই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করলেন। সন্তান রেখে, কিছু পানি রেখে, খেজুর রেখে চলে গেলেন। এরপরে যখন জমজম কূপের উৎপত্তি হলো, জমজম কূপের পানি দেখে পাখি আসলো। দূর দূরান্ত দেখে বণিকরা যখন এক এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করে, দূর থেকে দেখে ওইখানে পাখি উঠতেছে, তখন তারা বুঝতে পারলো যে যেহেতু পাখি ওই জায়গাটা ঘিরে আছে, অবশ্যই ওখানে পানির সন্ধান আছে। পাখি দেখে বণিকরা আসলো, এসে জমজম কূপের পানি দেখলো, দেখে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অনুমতি চাইলো, ও হাজেরা, আমাদেরকে পানি পান করার অনুমতি দিন। হাজেরা আলাইহিস সালাম শর্ত দিলেন যে আমি তোমাদেরকে পানি দিব, তবে শর্ত আছে। শর্ত কি বলেন? শর্ত হলো আমি আমার সন্তান এখানে একা আছি, আর কেউ নেই, তোমরা পানি পাবে একটি শর্তে, যদি তোমরা তোমাদের দল বল সহ এই জায়গায় বাড়ি করো, আবাসস্থল তৈরি করো, এখানে আমাদের সাথে থাকো, তাহলে তোমরা সব পাবে। এইরকম বিনা টাকায় বিনা অর্থে বসবাস করার জায়গা পেল, সব পেল। এই সুযোগ দেখে তারা রাজি হয়ে গেল। সুবহানাল্লাহ। এই যে বণিক দল, এরা কারা ছিল? আমরা যতদূর জানতে পারি এরা ছিল, তারা ইয়ামান থেকে, ইয়ামেন থেকে ব্যবসার কাজে আসছিল। এক দেশ থেকে আরেক দেশ ছিল, ইয়ামেন থেকে তারা আসছে। তাদের এই গোত্রের নাম ছিল বনু জুরহুম। গোত্রের নাম কি? বনু জুরহুম। এই গোত্র তখন হাজের আলাইহিস সালামের প্রস্তাবে তারা রাজি হয়ে ওইখানে একসাথে বসবাস করতে লাগলো। ফলে ওইখানে এখন কি, আগে ছিল হাজের আলাইহিস সালাম তার সন্তান, এখন কয়জন হলো? বিশাল একটি গ্রুপ, তাই না? এখন আল্লাহ দেখেন পরীক্ষায় পাশ করার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি নিয়ামত দিয়েছেন, একটি তাদের বড় ধরনের একটি গ্রুপে পরিণত হয়ে গেছে। এখন ওই জমজম কূপকে কেন্দ্র করে তারা বাড়িঘর করলো, সেখানে বাগান হলো, সেখানে একটি আস্তে আস্তে বাড়িঘর বাড়তে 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 এখন কি মক্কা নগরী। এখন কি আগে একটা ঘরও ছিল না। হাজেরা আলাইহিস সালাম প্রথম ওখানে বসবাস করলেন ওই মরুভূমি।
তখন ওই যে হাজিরা আলাইহিস সালাম যে বণিকদেরকে আহ্বান করলেন, ওই বণিকদের বণিকরা থাকলো, ওই বণিকদের মেয়েকে ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করলেন। ইসমাইল আলাইহিস সালাম কাকে বিয়ে করলেন? বণিকদের মেয়ে। আর বণিক কোন গোত্র ছিল? বনু জুরহুম গোত্রের। আর এই ইসমাইল আলাইহিস সালামের বংশধর, বংশের একটা শাখা গোত্র হলো কুরাইশ বংশ। এই কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন কে? সর্বযুগের সর্বশ্রেষ্ঠ, সমস্ত মানুষের মহামানব, সমস্ত রসুলদের শ্রেষ্ঠ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওইখানে বড় হতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিছুদিন পর পর এসে তাদেরকে দেখে যান। ইসমাইল আলাইহিস সালাম যখন চলাফেরা করতে শিখলেন, আট বছর, দশ বছর, মতান্তরে বারো বছর, তেরো বছর, এই বয়সের মধ্যে মোটামুটি অবস্থান করলেন। যখন বাবার সাথে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার উপযুক্ত হলেন, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আবার ইব্রাহিম আলাইহিস সালামকে আরেকটি পরীক্ষা দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখালেন সন্তান কুরবানি করার জন্য, প্রিয় বস্তু কুরবানি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম তার এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সন্তানকে সাথে নিয়ে মিনার দিকে যেতে লাগলেন। মিনা কোন দিকে? মক্কা, যেই মক্কা কাবাঘর, এই কাবাঘর থেকে পূর্ব দক্ষিণ কর্নারের দিকে হলো মিনা, প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত। এই কাবাঘর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত মিনায়, সে মিনায় নিয়ে গেলেন। যাওয়ার পথে তিন জায়গায় শয়তান ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দিয়েছে। কয় জায়গায়? তিন জায়গায়। কয় জায়গায়? তিন জায়গায়। সেই তিন জায়গায় যে ধোঁকা দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে এই প্রত্যেক তিন জায়গায় সাতটি করে কঙ্কর পাথর নিক্ষেপ করেছেন। কয়টি করে? কয়টি করে? সাতটি করে। আজও হাজিরা হজ করতে গেলে ওই মিনায় যায়। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কুরবানির জন্য কোথায় নিয়ে গেছিলেন? মিনায়, মক্কা থেকে মিনায়। আজও হাজিরা হজ করতে গেলে তাদের কুরবানি করতে হয় এবং কুরবানির জন্য মক্কা থেকে মিনায় যাতায়াত করে, মিনায় যেতে হয়। এবং মিনায় যাওয়ার পথে তারা ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম তিন জায়গায় শয়তানকে সাতটি করে কঙ্কর নিক্ষেপ করেছিলেন, পাথর নিক্ষেপ করেছিলেন, ওই জায়গায়, ওই তিন জায়গায় আজও হাজিদের পাথর নিক্ষেপ করতে হয়। কয়টি করে? সাতটি করে। ইব্রাহিম আলাইহিস সালামের এই জীবন স্মৃতিকে, এই জীবনের পরীক্ষাগুলো আমাদের জন্য আল্লাহ রেখে গিয়েছেন, রেখে দিয়েছেন স্মৃতি, ইতিহাস এবং বিধান হিসাবে।
ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানের ধোঁকা পেরিয়ে নিয়ে গেলেন মিনায়। মিনায় সন্তানকে নিয়ে সন্তানকে বললেন, কি বললেন সেটা কোরআনে আসছে, পবিত্র কোরআন সূরা সাফফাত একশো দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলেন, ও আমার বৎস, ও আমার সন্তান, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবাই করতেছি। কি করতেছি? জবাই করতেছি। এই জামানায় যদি কোনো বাবা, কোনো বুঝদার চোদ্দ বছরের একটা সন্তানকে বলে, বাবা আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করতেছি, ওই সন্তান কি করবে? বাবাকে উল্টা জবাই করে দিবে। কিন্তু তারা তো নবী, দুইজনেই নবী। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, আবার ইসমাইল আলাইহিস সালামও নবী, দুইজনই নবী। আল্লাহ তাকে নির্বাচিত করেছেন তাদেরকে। তাদের থেকে তেমন আচরণ কখনই প্রকাশিত হবে না। ইসমাইল আলাইহিস সালাম তার স্বপ্নের কথা শুনে বললেন, মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু, হে বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন, আল্লাহ আপনাকে যে বিষয়ে আদেশ করেছে আপনি সেই কাজ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যে দেখেছেন আমাকে জবাই করতেছেন, আপনি আল্লাহর হুকুম যেহেতু আছে আপনি আমাকে জবাই করেন, আমি চিৎকার করব না, আমি আপনাকে আপনার কাছে বাধা দিব না, আমি ধৈর্যের সাথে সহনশীলতার সাথে আমি এই কুরবানি, এই জবেহ মেনে নেব। তিনি বলছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আপনি আমাকে নিঃসংকোচে কুরবানি করুন, জবাই করতে পারেন, আমি চিৎকার করব না, কান্নাকাটি করব না, আমি ধৈর্যের সাথে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তান রাজি হয়ে গেল কুরবানির জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালামকে একটা বারো তেরো বছরের শিশুকে শোয়ালেন। অতাল্লাহু লিল জাবিন, তার জাবিনের উপরে শোয়ালেন। জাবিন হলো কপালের দুই পাশ, তার মানে কি কপালের দুই পাশ, এটা হলো জাবিন। তার মানে কাত করে শোয়ালেন। কিভাবে শোয়াইলেন? কাত করে শোয়ালেন। এখন আমরা পশু কুরবানি করার জন্য কি করি? কাত করে শোয়াই না চিত করে শোয়াই? কাত করে শোয়াই। তো তিনি ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়ালেন। এর অনেক ইতিহাস আছে, সব বলতে গেলে এখানে বাবা পিতার মাঝে আর অনেক, বাবা সন্তানের মাঝে অনেক কথোপকথন আছে, তাই মূল কথাগুলো বলছি। কাত করে শোয়ালেন, জবাই করবেন, প্রস্তুতি নিয়েছেন, সব প্রস্তুতি, এখন ছুরি চালাবেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলে ডাক দিলেন? ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। যখন আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন আমার আদেশ থেকে সন্তানকে বেশি ভালোবাসে না, ছিয়াশি বছর বয়সে সন্তান পেল, এখন সন্তানের বয়স বারো থেকে চোদ্দ বছর, তার মানে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স কত? প্রায় একশো বছর। একশো বছর ইব্রাহিম আলাইহিস সালামের বয়স একশো বছর, তার এক সন্তান ছিয়াশি বছর বয়সে পেল। এই সন্তানকে জবাই করার কথা আসছে, তিনি পরীক্ষা দিচ্ছেন, সব প্রস্তুত, এখন আর মনের মধ্যে কোনো বাধা নেই, দুইজনই সম্মত হয়ে গেলেন। আল্লাহ ডাক দিলেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুইয়া, তোমাকে স্বপ্নে আমি যা দেখিয়েছি তুমি তা বাস্তবায়ন করে দেখিয়েছো। সুবহানাল্লাহ। উদাহরণস্বরূপ একটা উদাহরণ দেই যে কোন ছাত্র, আমরা তো শিক্ষক, কোন ছাত্র যখন অপরাধ করে, অপরাধের মাত্রা অনুযায়ী তাদেরকে শাস্তি দেই। তখন ছাত্রদেরকে বলি, এই তুমি একশো বার কান ধরে উঠবস করো, এরকম। যখন দেখি সে মেনে নিয়েছে এবং কোনো দ্বিমত করে নাই, কান ধরে উঠবস করা শুরু করে দিয়েছে, বলছি কতবার? একশো বার। দেখা যায় সে যেহেতু মেনে নিয়েছে আন্তরিকভাবে, দেখা যায় দশ বার হইলেই তাকে ছেড়ে দিই। তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা নিচ্ছেন যে ইব্রাহিম তুমি তাকে জবাই করো। ইব্রাহিম আলাইহিস সালাম সব প্রস্তুতি নিলেন, সন্তানও রাজি, বাবাও রাজি, এবং গলায় ছুরি, আর কোনো বাধা নাই, এক সেকেন্ডের মধ্যে কুরবানি হয়ে যাবে। এমন সময় আল্লাহ ডাক দিলেন, ইব্রাহিম থামো, তুমি পরীক্ষায় পাশ করে ফেলেছো। সুবহানাল্লাহ। তোমাকে স্বপ্নে যা দেখিয়েছি তুমি তা বাস্তবায়ন করেছ।
ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই আমি আল্লাহ এভাবেই নেককারদের প্রতিদান দিয়ে থাকি। আল্লাহ নেককারদের প্রতিদান এভাবেই দিয়ে থাকেন। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, আমি তো এটা ঘটানোর জন্য করি নাই, আমি এটা মাত্র একটা পরীক্ষা হিসেবে দিয়েছি। কি সুস্পষ্ট পরীক্ষা। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম তাদের এই ঘটনা ছিল কি একটা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, সর্বশেষ আল্লাহ বলছেন যে আমি তোমাকে যে কুরবানির আদেশ করলাম তুমি সব বাস্তবায়ন করেছো, কিন্তু আমি ইসমাইলকে জবাই হতে দেই নাই, আমি ইসমাইলের জায়গায় আরেকটি পশু এনে দিয়েছি। সেই আল্লাহ বলছেন বিযিবহিন আযীম, মহান জবে। আল্লাহ বলছেন মহান জবে, যে জবাটা তুমি করেছো এটা একটা মহান জবা। এই জবেহটা তুমি করলে আল্লাহ বলছেন এটাকে মহান হিসাবে তুলে ধরেছেন যে আমি একটি মহান জবে তার পরিবর্তে জবেহ করার ব্যবস্থা করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে পরীক্ষা পাশ করলেন, সোয়ালেন ইসমাইল আলাইহিস সালামকে ছুরির নিচে। কুরবানি হয়েছে কি একটি পশু, সেটা হলো দুম্বা। এখন কোন দুম্বা এটা, এটার ব্যাখ্যা আছে। এই যে বলেছিলাম প্রথম জুমায় বলেছিলাম ইতিহাস, কুরবানির ইতিহাসে যে আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিলের দুই ভাই কুরবানি দিয়েছিল। এক ভাই দিয়েছিল শস্য, আরেক ভাই দিয়েছিল দুম্বা। দুম্বা যেই ভাই দিয়েছিল ওই ভাইয়েরটা কবুল হয়ে গেছে। আর তখন নিয়ম ছিল যারা কুরবানি দিবে যারটা কবুল হবে তারটা আকাশ থেকে এক ঝলক আগুন এসে আকাশে তুলে নিয়ে যায়। ওই যে তখন হাবিলের কুরবানি আল্লাহ কবুল করে নিয়েছিলেন, দুম্বা, ওই দুম্বাটা জান্নাতে ছিল, ওই দুম্বাটাই ইসমাইল আলাইহিস সালামের জায়গায় এনে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। ওই দুম্বাটাই কুরবানি হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং শুধুমাত্র ঘটনা ইতিহাস শোনাই আমাদের কাজ নয়, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যে পরীক্ষা দিয়েছেন ঈমানের পরীক্ষা, ইসমাইল আলাইহিস সালাম যে ঈমানের পরীক্ষা দিয়েছেন, হাজেরা আলাইহিস সালাম যে ঈমানের পরীক্ষা দিয়েছেন, এমন ঈমানের পরীক্ষা যদি আমার আপনার জীবনে আসে আমাদেরও সেই পরীক্ষায় সফল হতে হবে। নাস্তিকদের ভয়ে, বেঈমানদের ভয়ে, ইসলামের দুশমনদের ভয়ে, জালেমদের ভয়ে চুপ করে থাকা যাবে না। আল্লাহ যা আদেশ করেছেন ওই আদেশ আমাদের পালন করতে হবে। ওই আদেশ পালন করতে গিয়ে যদি মৃত্যু হয় হবে, যদি মরণ হয় হবে, জেলে যেতে হয় হবে, কোনো পরোয়া করা যাবে না। যে পরোয়া করবে তার ঈমান সঠিকভাবে থাকবে না।
ইমানকে সচল রাখতে আল্লাহর হুকুম যেভাবে আসবে, যখন আসবে তখন সেভাবে মেনে নিতে হবে। এটাই ইমানের পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষা পাশ করেছেন, ইসমাইল আলাইহিস সালাম সেই পরীক্ষা পাশ করেছেন, হাজেরা আলাইহিস সালাম সেই পরীক্ষা পাশ করেছেন। আজ তাদের এই কুরবানিকে আল্লাহ তাআলা বলছেন ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন। আল্লাহ বলছেন যে এই যে তাদের এই ঘটনাবলী, তাদের যে সুস্পষ্ট পরীক্ষা দিলাম, এই বিষয়গুলো আমি পরবর্তীদের জন্য ইতিহাস এবং বিধান করে রাখলাম। জোরে বলি সুবহানাল্লাহ। পরবর্তীদের জন্য আমি রেখে দিলাম। আল্লাহ বলছেন সালামুন আলা ইব্রাহিম। আর ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু এই পরীক্ষা পাস করেছে, ইব্রাহিম আলাইহিস সালামের উপর অনবরত শান্তি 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 বর্ষিত হোক। সুবহানাল্লাহ। বলছেন কে? আল্লাহ। সুতরাং যদি কখনো কঠিন কোন পরীক্ষা আমাদের ইমানের উপর আসে, ওই মুসলমান, জালেমরা আমাদের পরীক্ষা নিতে, জালেমদের মাধ্যমে আমাদের আমাদের উপর জুলুম আসতে পারে, ইসলাম বিদ্বেষীরা আমাদেরকে আমাদের মুখ চেপে ধরতে পারে, নাস্তিক বেঈমানরা আমাদের উপর আঘাত হানতে পারে, ভয়ে চুপসে যাওয়া যাবে না। ইমানকে সচল রেখে, ইমানকে মজবুত রেখে, নিজের ইমানকে তাজা এবং সফল পরীক্ষায় পাশ, এটা স্বয়ং আল্লাহকে আমাদের দেখাইতে হবে। ইনশাআল্লাহ পারবো না? আল্লাহ তাআলা কবুল করে সকল বলে আমিন। এরপরে তারা পরীক্ষায় পাশ করলেন। এখন বাবা ছেলে এই দুইজনকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে যেখানে জমজম কূপ, তার পাশেই কাবা ঘর। কাবা ঘর কিন্তু তখনও দৃশ্যমান নয়, এটা কাবা ঘর ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ সৃষ্টি করেছিলেন অনেক আগে। কিন্তু নূহ আলাইহিস সালামের সময় যে প্লাবন বন্যা হয়েছিল, এই বন্যায় প্লাবিত হয়ে মাটির নিচে চলে গিয়েছিল, উপর থেকে আর দেখা যায় নাই। কিন্তু ওখানেই আল্লাহ রেখে এনেছেন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে। এরপর যখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম বড় হলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আদেশ করলেন কাবা ঘর নির্মাণের জন্য, যে এই কাবা ঘরের পুনর্নির্মাণ কাজ করবে তারা, বাবা এবং ছেলে। এবং তারা সেই কাজ করলো। সেই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এইভাবে বর্ণনা করছেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিম আল-কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। যখন স্মরণ করা সেই সময়ের কথা, যখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম বাইতুল্লাহর ভিত্তি স্থাপন করেছেন এবং আল্লাহর কাছে বলছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। কাবা ঘর নির্মাণ করার পরে বাবা এবং ছেলে দুইজনেই আল্লাহর কাছে প্রার্থনা করলেন, ও আমাদের রব, আমরা যে এই খেদমত করলাম তোমার ঘরের জন্য, এই খেদমতকে আপনি কবুল করে নিন। আমরা যে খেদমত করলাম, আপনার ঘর বানাইলাম, আপনার ঘর বাইতুল্লাহ নির্মাণ করলাম, আমাদের এই খেদমতকে আপনি কবুল করে নিন। এরপরে দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। দোয়া করলেন এভাবে, ও আমাদের রব, আমাদের যেই বংশধর রয়েছে, যে আমরা যে দুইজন এই কাজ করলাম, কাবা ঘর নির্মাণ করলাম, আমাদের এই খেদমত আপনি কবুল করুন এবং আমাদের দুইজনকে, ইব্রাহিম এবং ইসমাইল, আমাদের দুইজনকে আপনি আত্মসমর্পণকারী হিসাবে, আপনার একনিষ্ঠ আত্মসমর্পণকারী বান্দা হিসাবে কবুল করে নিন। শুধু এই দোয়া করে ক্ষান্ত হন নাই, আমাদের জন্য দোয়া করে গেছেন, শুধু নিজেদের জন্য দোয়া করেন নাই, আমাদের জন্য কি দোয়া করেছেন? ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। আর আমার আমাদের বংশধরদের থেকে এমন একটা দল বের করুন, দল একটা। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন নিজের জন্য, নিজের সন্তানের জন্য এবং আমাদের জন্য, অর্থাৎ পরবর্তী জাতির জন্য। আল্লাহ, যে আমার যে বংশধর আছে, আমাদের এই বংশধর থেকেও একনিষ্ঠ মুসলমান, আপনার নৈকট্যশীল মুসলমান, আপনার কাছে পূর্ণ আত্মসমর্পণকারী মুসলমানদের একটি দল আমাদের আমার বংশধর থেকে বের করে দিন। সুবহানাল্লাহ। সেই বংশধর হলো আমরা। সেই বংশধরেই জন্ম নিয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হলো আমরা, সেই জাতি আমরা, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল আমরা। এরপরে তারা কাবা ঘর নির্মাণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নির্দেশ দিলেন যে এই ঘর তোমরা নির্মাণ করেছো, এখন এই ঘরকে পবিত্র করো, পরিচ্ছন্ন করো এবং এটাকে সুন্দর করে সাজাও। সেই কথা আসছে সূরা হজ্জের ছাব্বিশ নম্বর আয়াতে, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ। আর যখন ইব্রাহিমকে আমি নির্দেশ করলাম এই বাইতুল্লাহর স্থান, আর যখন আমি ইব্রাহিমের জন্য বাইতুল্লাহর স্থানকে নির্দিষ্ট করে দিলাম, এবং এই জন্য যে যাতে করে তুমি ইব্রাহিমকে নির্দেশ করলাম তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। অতহির আর এই কাবা ঘর যে নির্মাণ করলে এটা তাওয়াফ করতে অনেক মানুষ আসবে, কি এখন যায় না মানুষ? এই তাওয়াফকারীদের জন্য তুমি এই, এই ঘরকে পবিত্র করবে। সেই হাজার হাজার বছর আগের কাহিনী। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে এই নির্দেশ দিলেন যে এই ঘর তাওয়াফ করতে আসবে, এই তাদের জন্য তুমি এই ঘরটা পবিত্র করো। অতাহির বাইতি লিত্তাইফিনা ওয়াল কাইমিনা, এবং এই ঘরে মানুষ নামাজ আদায় করবে, দাঁড়িয়ে সালাত আদায় করবে, তাদের জন্য এই ঘর পবিত্র করো। আর রুকাই সুজুদ, আর রুকু করবে, সিজদা করবে এই ঘরের মধ্যে, এই রুকু সিজদাকারীদের জন্য এই ঘর তুমি পবিত্র করো। এবং পবিত্রতা শেষ, এখন পবিত্র করা শেষ, এখন আল্লাহ আবার আদেশ করছেন, এখন তোমরা যেহেতু পবিত্র করছো, এবার বিশ্বের মানুষদেরকে তুমি ডাকো এই ঘরে আসার জন্য। সেটা বলছেন সূরা হজ্জের সাতাশ নম্বর আয়াতে, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও ইব্রাহিম, ও ইব্রাহিম, তুমি বিশ্বের মানুষদেরকে, সকল মানুষদেরকে হজ্জের জন্য আহ্বান করো। ওয়াআযযিন, আহ্বান করো সকল মানুষকে, বিশ্বের মানুষকে হজ্জের জন্য আহ্বান করো। ইয়াতুকা, তারা তোমার নিকট আসে, মানে এই বাইতুল্লাহ ঘরে আসবে, বিশ্বের মানুষ এই কাবা ঘরে আসবে। রিজালান, পায়ে হেঁটে আসবে, কেউ কেউ কি পায়ে হেঁটে আসবে। ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, আবার কেউ বিভিন্ন ধরনের বাহন করে আসবে। আজকে কি মানুষ যাচ্ছে না? মক্কার মানুষ পায়ে হেঁটে যাচ্ছে, কাছের মানুষ। আর দূর দূরান্ত থেকে আমরা যারা বিমানে যাচ্ছি, কেউ গাড়িতে যাচ্ছে, বিভিন্ন দেশে কেউ স্টিমারে জাহাজে যাচ্ছে, যাচ্ছে না মানুষ? আল্লাহ এটা হাজার হাজার বছর আগে এই ঘোষণা, এই আদেশ দিয়েছেন কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম, তুমি এই ঘর পবিত্র করো ওই তাওয়াফকারীদের জন্য যারা তাওয়াফ করতে এখানে আসবে, এবং তাদের জন্য পবিত্র রাখো যারা এখানে নামাজ পড়বে, তাদের জন্য পবিত্র করে এই ঘরকে যারা এখানে সালাত রুকু করবে, সেজদা করবে। আর বিশ্বের মানুষদেরকে আহ্বান করো যারা এখানে পায়ে হেঁটে আসবে, বিভিন্ন ধরনের যানবাহনে করে আসবে। সুতরাং এই হজ এবং কুরবানি এই দুইটা বিষয় ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের সাথে পরিপূর্ণভাবে জড়িত। তার জীবনের ইতিহাসগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের মুসলিম জাতির জন্য নির্ধারণ করে দিয়েছেন ইতিহাস এবং মুসলিম ঐতিহ্য আর বিধান হিসাবে সংযুক্ত করে দিয়েছেন। এখন আমাদের কাছে শুধুমাত্র এগুলো ইতিহাস নয়, এগুলো আমাদের জীবন বিধান, আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। আমাদের মুসলিম হিসেবে যে বিধিবিধান আল্লাহর পক্ষ থেকে অর্পিত হয়েছে তার অন্তর্ভুক্ত এই বিষয়গুলো।
জমজম কূপ হয়েছে সেই ইসমাইল আলাইহিস সালামের ঘটনা থেকে, সেখান থেকে আমরা তার পরিষ্কার ঘটনা জানতে পারি। হজ হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা থেকে, কাবা ঘরের পুনর্নির্মাণ, সব কিছু ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। পুরো হজ্জের ইতিহাসটাই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে জড়িত, কুরবানির ইতিহাসটাই ইব্রাহিম আলাইহিস সালামের জড়িত। সুতরাং আমরা এই যে ইতিহাস শুনলাম আর জানলাম কয়েক জুমা ধরে, এই ইতিহাস শোনাই কি আমাদের জন্য যথেষ্ট? না। এই ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিটা ক্ষণে ক্ষণে অসংখ্য পরীক্ষা দিয়েছেন, তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, তার তাকে সন্তানকে নির্বাসন দিতে বলা হয়েছে, সন্তানকে কুরবানি করতে বলা হয়েছে। এই ধরনের আরো অনেক পরীক্ষা তিনি পাশ করেছেন ইমানের পরীক্ষায়। আমরাও যেন কোন ইমানি পরীক্ষা যখন কঠিন পরীক্ষা আমাদের উপর আসে, আমরা যেন সেই পরীক্ষা পাশ করতে পারি এবং আমাদের যে কুরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে হবে, কোনো মানুষের সন্তুষ্টির জন্য না। মানুষ আমাকে ধনী বলবে, মানুষ আমাকে কুরবানি দাতা বলবে, এই জন্য যদি কুরবানি দেয় তার কুরবানি কবুল হবে না। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে হবে, যেমন যেরকম ইব্রাহিম ইসলাম আল্লাহর সন্তুষ্টির জন্যই কুরবানির ব্যবস্থা।